আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ শুক্রবার পবিত্র জুমার দিন। দর্শক, আজকে আপনাদেরকে জানাবো পৃথিবীর সব দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন, ওমান সহ সব দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে। তো দর্শক, সঠিক রেটটা জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 90 পয়সা থেকে 33 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 32 টাকা 90 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 90 পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 28 টাকা 85 পয়সা থেকে 29 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 28 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 28 টাকা 50 পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে 123 টাকা 90 পয়সা থেকে 124 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 123 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 123 টাকা 70 পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 143 টাকা 70 পয়সা থেকে 144 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 143 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 143 টাকা 70 পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 143 টাকা 90 পয়সা থেকে 144 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 143 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 143 টাকা 70 পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 161 টাকা 90 পয়সা থেকে 162 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 161 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 161 টাকা 70 পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 94 টাকা 90 পয়সা থেকে 95 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 94 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 94 টাকা 50 পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 15 পয়সা থেকে 80 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 79 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 79 টাকা 70 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 70 টাকা 90 পয়সা থেকে 71 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 70 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 70 টাকা 50 পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 50 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 91 টাকা 10 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 10 পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 50 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 50 পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা থেকে 317 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 316 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 316 টাকা 50 পয়সা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 324 টাকা 90 পয়সা থেকে 325 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 324 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 50 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 86 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 70 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 399 টাকা 50 পয়সা থেকে 400 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 399 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 398 টাকা 90 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 149 টাকা 98 পয়সা থেকে 150 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 149 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 149 টাকা 78 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 50 পয়সা থেকে 7 টাকা 70 পয়সা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 20 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.820 পয়সা থেকে 850 পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশে পাবেন 820 পয়সা, ক্যাশ পাবেন 820 পয়সা। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.870 পয়সা থেকে 900 পয়সা পর্যন্ত সকল এক্সচেঞ্জের মাধ্যমে পেয়ে যাবেন। বিকাশে পাবেন 850 পয়সা, ক্যাশ পাবেন 850 পয়সা। দর্শক, জর্ডানি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 171 টাকা 50 পয়সা থেকে 172 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 171 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 171 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 950 পয়সা থেকে 901 রিয়াল 1 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 90 পয়সা, ক্যাশ পাবেন 90 পয়সা। দর্শক, ভারতের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 37 পয়সা থেকে 1 টাকা 40 পয়সা পর্যন্ত। বিকাশ পাবেন 1 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 35 পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 90 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 50 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 70 পয়সা। দর্শক, আজকেই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথে থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।